আমার মেয়ে এতটাই ধীর স্থির শান্ত শিষ্ট নম্র ভদ্র যে ওকে সবাই মেরে দিয়ে চলে যায়। এটা আমার কথা নয়, আমার পাড়া প্রতিবেশীদের কথা। ও যেখানেই যাই দেখেছি ওকে সবাই সহজ পায়, ওর উপরেই সবাই জুলুমবাজি করে, আর ও সেইটা মানে কি বলবো সহ্য করে নেয়। জানি না ভগবান ওকে এত সহ্য ক্ষমতা কেন দিয়েছে। এই সব কেন বললাম, চলো তাহলে তোমাদের সঙ্গে একটি ঘটনা তাহলে শেয়ার করি। আমার মেয়ে রোজ স্কুল থেকে এসে পাশের বাড়িতে খেলতে যায়, আর খেলতে গিয়েই মার খেয়ে দিয়ে চলে আসে। এই মার খাওয়ার কথা আবার নিজের থেকে আমাকে বলে না, আমি নিজের থেকেই জিজ্ঞাসা করলে তবেই বলে। তাছাড়া আমি আমার ঘর থেকেও শুনতে পাই ওর কান্নার আওয়াজ, আর তখনই আমি বুঝে যাই যে ওকে কেউ মেরেছে। তাই ওকে আমি একদিন বলেছিলাম যে তোমাকে যে মারবে তুমিও ঘুরে একবার মেরে দিবে, তাহলে সে আর তোমাকে মারার সাহস পাবে না, তোমাকে ভয় পাবে আর শোধবোধও হয়ে যাবে। তখন আমার মেয়ে আমাকে বলল, মা জানো, কাউকে না মারতে আমার খুব খারাপ লাগে, অনেক কষ্ট হয়, খুব দুঃখ হয়, তাই আমি কাউকে মারবো না, যে আমাকে মারবে মারুক, আমি কারোর গায়ে হাত তুলব না। কথাটা শুনেই আমি চুপ করে গেলাম। সেখানে কি আর কোনো কথা থাকতে পারে আমার? তোমরাই বলো। বেশ ভালো কথা, আমারও শুনে বেশ ভালোই লাগলো। কিন্তু পরের দিন খেলতে গিয়েও সেই থাপ্পড় খেয়ে বাড়ি ফিরল। তখন কেমন লাগে বলো? শুধু কি আর থাপ্পড়, ও যে কত কিছু খেয়েছে ছোটোবেলা থেকে, বিশেষ করে ওই ছোটো ভাইদের কাছ থেকে। ও আসলে ছোটো ভাইদেরকে ভীষণ ভালোবাসে আর ওদের সঙ্গেই খেলতে চায়। আর ভাইরা ওকে মানে কি বলবো নিজু পেয়ে, হ্যাঁ, যা হাতের সামনে পায় সব নিয়ে ওকেই মারে, আর ও কাঁদতে কাঁদতে বাড়ি আসে বা সেখানেই হজম করে ফেলে, ওই রকম অবস্থা। তাই কালকেও মার খেয়ে আসার পর দুপুরে খাওয়ানোর সময় আমি ওকে বুঝিয়ে বলেছিলাম, দেখো মনো, কাল থেকে তুমি আর কারোর বাড়িতে খেলতে যাবে না, পারলে আমার সঙ্গে আমাদের বাড়িতেই খেলবে। আর আমাদের বাড়িতেও তো অনেক খেলার জায়গা রয়েছে আর অনেক খেলনাও রয়েছে তোমার, তাহলে তুমি সেইগুলো নিয়েই খেলবে আর আমার সঙ্গেই খেলবে। ও তখন বলল, না মা, আমি খেলতে যাব, আমার একা একা খেলতে ভালো লাগে না, আমাদের বাড়িতে কেউ নেই, ওদের বাড়িতে ভাই আছে, দাদা আছে, আমি খেলতে যাবই। অনেক করে বোঝানোর পরও ও যখন শুনল না, তখন আমি বললাম, ঠিক আছে তুমি খেলতে যাবে, কিন্তু তোমাকে যখন ভাই মারবে তুমিও ঘুরে কিন্তু এক ঘা মারবে, তাহলে তোমাকে ভয় পাবে, নেক্সট টাইম আর মারবে না। ও তা ভালো করেও শুনলো। আর আজ সকালে খেলতে গেল, আর খেলতে গিয়েই সঙ্গে সঙ্গে আন্টিকে বলে দিয়েছে, জানো আন্টি আমার মা কি বলেছে, তোমাকে যদি ঋদ্ধি মারে তুমি তাহলে ঋদ্ধিকে ঘুরিয়ে মারবে। শুনলে তো আমার মেয়ের কাণ্ড।
ওর এ কথা শুনে আমি হাসবো না কাঁদবো আমি নিজেই খুঁজে পাচ্ছি না। ও এতটাই সরল আর এতটাই ছোট, কোন কথাটা গোপন রাখতে হবে কোন কথাটা বলতে হবে তাও জানে না, বোঝে না। আর এই জন্যই হয়তো ওকে সবাই এতটা ভালোবাসে, এখানকার সবার প্রিয় পাত্রী। আজ এত বছরে কারোর বাড়ি থেকে কই বলতে শুনিনি তোমার মেয়ে আমার বাড়িতে এসে এইটা করেছে সেইটা ভেঙেছে, মানে কোনো দিনই শুনিনি, কোনো অবজেকশানই নেই ওর নামে, বুঝলে। তবে একটা কথা না বললেই নয়, ওকে যে সকল ভাইয়েরা মারে তাদের ঘরের আন্টিরা, আঙ্কেলরা, দাদাই বা ঠাম্মিরা সবাই কিন্তু সেই বাচ্চাকে শাসনও করে। তাই আমাকে আর বলতে লাগে না আমার মেয়ের হয়ে, ওরাই যথেষ্ট। তো ঠিক আছে, এটা বলার জন্য এত বড় ভিডিও করলাম। টাটা, চলো।